শুক্রবারই দিন জুয়রর স্থলাভিষিক্ত হইছে জুম্মা, আর জুয়রর ফরজ আছিল চার রেখাত, জুম্মারও ফরজ নমাজ হইল চার রেখাত। ই চার রেখাতরে এখতিয়ার দিছেন আল্লাহ নবীরে, আর নবিয়ে তান এখতিয়ারে আমরা সুবিধার্থে করছেন গীতা দুই রেখাত রাখছেন নমাজের মাঝে, আর দুই রেখাত নিছেন কি খুতবার মাঝে। শুক্রবারে খুতবা হয়নি, খুতবা হুনা ওয়াজিব, খুতবা হুনা দুই রেখাত তো আমরা নমাজ পড়লাম, আর দুই রেখাত খুতবা শুনলাম, খুতবা শুনা হোকা হলে ওয়াজিব। কিতাব লেখছেন খুতবার টাইমে যদি কোনো মানুষে মাতে আর আপনি শুনিয়া তান দেখেন তুমি মাতিও না, তে তো আপনি মাতিল্লা মাতছেন না। তে এমতো অবস্থায় কিতা কর্তা, ইসলামী আইনশাস্ত্র ফেকার কিতাবত লেখা আছে জুম্মার খুতবার যদি কেউ মাতে তে আপনি ইশারা দিয়া তান ওল্লা দেখাইতা, বুঝলানি? আঙ্গুল মুখো রাখলে এন বুঝবা দেন এন কিতা করতা না, মাততা না। কিন্তু আমরা আর বর্তমানে যে রেওয়াজ শুরু হইছে, দেখো কা শুক্রবারই দিন জুম্মা তাইন, এখন তো শীতর দিন, বেশিরভাগ মানুষ রৈত্যা বানিতা কইন মসজিদের উঠানো, ঠিক নি? যে সময় মিয়া সাহেব আল্লাহু আকবার কইবা দৌড় তুলি গিয়া সরি গইলা। আচ্ছা কৌকা চাই তান খরা খাত হইছে হকলে মাতুকা আর ই ফতোয়া আপনারাও দেন যান, এখন মিয়া সাহেবে দেওয়া লাগতো না। ইতে ই মুসলা খালি মিয়া সাহেবে জানলে হইতো না, মুসলমানে জানতে হইব। আমরা মুসলমান নাই নি সব। তে এখন যদি দুই রাখাত একজনে পড়লো আর দুই রাখাত খুতবাত শুনলো না, উবাইয়া গফ করলো, রইতে পাইল, হি দুই রাখাত তার হইছে নি? হইছে না। সুতরাং কিয়ামতর দিন অবশ্যই অবশ্যই তান্ডে জবাব দিতা করা লাগবো যে তুমি দুই রাখাত পড়লাই আর দুই রাখাত খেনে পড়লাই না। আল্লাহ আমরা তৌফিক দেউকা, এখন তাকি আমরা খুতবা শুনমু, খুতবার সময় মারতাম না, তসবি তালিল জিকির আজকার নমাজ সবটা বন্ধ এটাই মেয়ে, কারণ ওটা তো নমাজ নাই নি, সুরত নমাজর নাই, খুতবার সুরত, কিন্তু এটা নমাজর লাখানি করে পালন করা লাগবে। আপনি তসবি তালিল পড়তে পারতা নাই, হ্যাঁ, নমাজ পড়তে পারতা নাই, তিলাওয়াত করতে পারতা নাই, জিকির আজকার করতে পারতা নাই, সবটা নিষিদ্ধ। তো এটা বোঝা গেল কিতা খুতবা এটা ওয়াজিব। শরীয়তে যেখান হইছে ইখান থইয়া আর আমরার মনে যেখান হইছে ওখান দিয়ে আমরা লাগাই দিছি, ই লাগানিটা ঠিক হইছে না। শরীয়ত মোতাবিক যদি আপনি এক হৈরর বেশি পরিমাণ amol করেন আর নিজর মন গড়া নিজর মতে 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 যদি আপনি উহুদ ফাড় পরিমাণ নেকি করিলেন, তে হৈরর বেশি ওগুর দাম হইব বেশি, ওজন হইব বেশি, আপনার মন গড়া এগুর কোনো দাম থাকতো না।